হ্যালো বন্ধুরা, তো আমি নিয়ে চলে এসেছি পরের ভিডিও। তো আগের ভিডিওতে আমরা ডিসকাস করেছিলাম কি, আলোচনা করেছিলাম যে বিচ্ছুরণ কী জিনিস। তো আমরা দেখেছিলাম কি যে কোনো সাদা আলো বা যৌগিক আলো যদি কোনো প্রিজমের মধ্য দিয়ে যায় তাহলে সেটা সাতটা বর্ণে ভেঙে যায়, বেনিয়া সহকারে আমরা পড়েছিলাম। তো সেটা ছিল বিচ্ছুরণ। তো এই যে ভিডিওটা করছি, এই ভিডিওতে আমরা ডিসকাশন করবো কি, আলোচনা করবো কি আলোর আরেকটা প্রপার্টি, যেটা হচ্ছে বিক্ষেপণ। তো বিক্ষেপণ জিনিসটা কি সেটা আমরা দেখব। তো যারা নতুন, যারা এখনও পর্যন্ত টেনে হয়তো উঠেছো, নতুন টেনে উঠেছো বা নাইন টেনে পড়ো বা টেনে হয়তো ভালো করে পড়া হয়নি, ইলেভেন টুয়েলভে উঠেছো, তাদের জন্য জিনিসটা খুবই ভালো ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে আমরা প্রথমে দেখবো কি বিক্ষেপণ জিনিসটা কী। এর ইংরেজি নামটা হয়তো অনেকে শুনেছে, স্ক্যাটারিং, scattering of light. তো প্রথমে আমরা জানবো কি স্ক্যাটারিং জিনিসটা কী। স্ক্যাটারিং জিনিসটা খুবই সিম্পল। যদি আমরা কোনো একটা এখানে ধরলাম কি এখানে কোনো একটা বস্তু আছে, তো এখানে একটা কোনো জিনিস এসে ধাক্কা মারলো, ধাক্কা মেরে কী হলো, একে এবারে এপাশে এটা কি তাহলে স্ক্যাটার হয়ে গেল, কোনো একটা পার্টিকেলে এই জিনিসটা লেগে স্ক্যাটার হয়ে গেল, এটাকে আমরা বলছি স্ক্যাটার বা বিক্ষেপণ। এবারে যখন আমরা এর সঙ্গে লাইট টার্মটা যোগ করে দিচ্ছি যে স্ক্যাটারিং অফ লাইট মানে কি আলোর বিক্ষেপণ, তখন আমাদেরকে বুঝতে হবে কি যে এই যে জিনিসটা আসছে এটা কি আলো, আলো কোনো একটা কণা বা পার্টিকেলে এসে পড়লো, এই পার্টিকেলটা শোষণ করে নিল, তারপরে কী করলো আলোটা আবার একে স্ক্যাটারিং করে দিল, অন্য একটা ডাইরেকশানে অন্য একটা দিকে একে কী করলো স্ক্যাটার করে দিল। এই জিনিসটাকে, এই যে স্ক্যাটারিং হওয়ার জিনিসটা একে বলা হয় কি বিক্ষেপণ, বা আলোর ক্ষেত্রে বলা হয় কি আলোর বিক্ষেপণ বা scattering of light. তাহলে আমরা বুঝলাম কি বিক্ষেপণ জিনিসটা কি। সেই জিনিসটা তাহলে কি হলো না, কোনো একটা যদি আলো আসে, সেই আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য থাকে, প্রতিটা আলোর একটা তরঙ্গ দৈর্ঘ্য থাকে, লাল বেগুনি নীল সবার কয়েকটি তরঙ্গ দৈর্ঘ্য থাকে। সেই তরঙ্গ দৈর্ঘ্যটা কী করে, এখানে যে পার্টিকেল বা ডাস্ট বা কোনো জলকণা, যে কোনো কিছু, জলকণাটা অনেক বড় হয়, পার্টিকেল অনেক ভাগ থাকে, যে ছোটো পার্টিকেল তার থেকে একটু বড় পার্টিকেল, তার থেকে বড় পার্টিকেল, সেইগুলো অনেক ভাগ থাকে। তো বড় পার্টিকেল হচ্ছে সবথেকে জলকণা, আমরা জানি যেগুলো, যেটা হচ্ছে মেঘে থাকে, মেঘের মধ্যে বিভিন্ন জলকণা থাকে, ওগুলো বড় পার্টিকেল। তাছাড়া বিভিন্ন পরিবেশের মধ্যে নাইট্রোজেন, অক্সিজেন এইসবের অণু থাকে। তো সেখান থেকে কী হয়, ওই যে অণুগুলো থাকে বা ডাস্টগুলো থাকে বা ধুলো কণা এইসব থাকে, সেখানে কি হয় না সূর্যের যে আলো থাকে তার বিভিন্ন যে ওয়েভলেন্থের আলো থাকে সেগুলো কি হয় এই ডাস্ট পার্টিকেলগুলো বা শোষণ করে নেয়, তারপরে কী হয় ওগুলো ওরা তারপরে কী হয় স্ক্যাটারিং করে দেয়, বিভিন্ন দিকে কী করে ছড়িয়ে দেয়। এই যে এই যে পুরো পদ্ধতি, এই যে জিনিসটা, এই জিনিসটার নামই হচ্ছে কি বিক্ষেপণ। আচ্ছা, বিক্ষেপণ তো বোঝা গেল। এবারে এই বিক্ষেপ আমরা অনেক কিছু জিনিস দেখে থাকি যেটা হচ্ছে বিক্ষেপণ দ্বারা সেগুলোকে ব্যাখ্যা করা যায়, কিন্তু আমরা অনেকেই জানি না যে কেন হয়। তো ফার্স্ট উদাহরণ আমি একটা বলি, জাস্ট হয়তো অনেকেই দেখেছে, মানে অনেকেই দেখেছে না সবাই দেখেছে, কিন্তু কারণ হয়তো অনেকে জানে না। তো আমরা কি করি, দিনের বেলায় আকাশ যদি আমরা দেখি, দেখতে পাই কি আকাশটা নীল রঙের হয়। এটা সবাই দেখেছে, যদি কেউ না দেখে থাকে পরের দিন দেখে নিও তাহলে। তো কী হয়, আকাশটা একদম নীল দেখায়, তাই না? এটা অবশ্যই যে মেঘ, তো আকাশটা মানে যদি ওপরটা আমি আকাশ করি, আকাশটাকে নীল দেখায়, তাই না? তো আকাশ, তো প্রশ্নটা হচ্ছে কি আকাশ নীল দেখায় কেন? তো আকাশকে নীল দেখা তো কোনো কারণ আছে অবশ্যই, এমনি এমনি নীল দেখায় না, কিছু তো কারণ আছে। কারণটা কি? কারণ হচ্ছে আলোর বিক্ষেপণ। এই বিক্ষেপণের জন্যই নীল দেখায়। তো কেন নীল দেখায়, এবারে বিক্ষেপণে কি ঘটে, কেন নীল দেখায় সেই জিনিসটা বলি। তো আমরা পড়েছি কি যে এটা, এটা হচ্ছে কি, এই যে সূত্রটা লেখা আছে এটা র্যালের বিক্ষেপণ সূত্র। র্যালের বিক্ষেপণ সূত্রটা কি? আই মানে হচ্ছে ইন্টেন্সিটি বা তীব্রতা, যে কোনো আলোর তীব্রতা কার উপর নির্ভর করে? তার তরঙ্গ দৈর্ঘ্যের উপর। এই ল্যাম্পটা হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য যত কম হবে সেই আলোর তীব্রতা তত বেশি হবে, আর তরঙ্গ দৈর্ঘ্য যত বেশি হবে সেই আলোর তীব্রতা তত কম হবে, মানে ব্যস্তানুপাতিক সম্পর্ক। এবারে আমরা সবাই জানি কি, আমরা কি জানি, বেগুনি বেনিয়া সহকলা পড়েছি সবাই, বেনিয়া সহকলা, বা ইংলিশে যদি কেউ পড়ে তাহলে সে ভিবজিওর। যাই হোক, তো আমরা কি জানি, লাল যে পাশে লাল, এই যে লাল আছে, এই লাল আলোর ওয়েভ লেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, যেটা প্রায় সাতশোর কাছাকাছি হয়, সাত হাজার অ্যামস্ট্রং বা সাতশো ন্যানোমিটার যেটা ইচ্ছা। আর এই বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, ঠিক আছে। তো আমি এই শুধু সাতটা লিখেছি তার কারণ হচ্ছে এটা ভিজিবল, এটা হচ্ছে কি দৃশ্যমান। আর যেগুলো দৃশ্যমান না সেগুলো তো আমরা দেখতে পাবো না চোখে, আমাদের যেগুলো দৃশ্যমান সেগুলো চোখে দেখতে পাই, যেগুলো হচ্ছে এইগুলো সাতটা। তো এই দৃশ্যমান আলোর রশ্মির মধ্যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি আর বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম। তাহলে র্যালে কী বলেছিল যে যার তরঙ্গ দৈর্ঘ্য কম হবে তার ইন্টেন্সিটি বেশি হবে, আর যার বেশি হবে তার ইন্টেন্সিটি কম হবে। তাহলে বুঝতেই পারছি যে আমরা লাল দেখতে পাবো না, তার কারণ কি, লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকেই বেশি, তার ফলে এর তীব্রতা সব থেকে কম। আর এটা কি হয়, স্ক্যাটারিং খুব কাছাকাছি হয়ে যায়। যদি আমি ধরি যে এখানে সূর্য আছে, নেক্সট পেজে আমি একটু করি, যদি ধরি যে আমি এখানে সূর্য আছে আর এখানে পৃথিবী আছে, ওহো বড় হয়ে গেছে, যাই হোক একটু বড় করে পৃথিবীটাকে একটু বড় করে দেখাচ্ছি। তাহলে এখান থেকে যদি সূর্যরশ্মি আসে এখানে, তাহলে এখানে পৃথিবীর বায়ুমণ্ডল আছে, একটা বায়ুমণ্ডল আছে। তো এখানে বিভিন্ন কী হয়, বিভিন্ন ডাস্ট, ধুলোকণা, অক্সিজেন, নাইট্রোজেনের ইত্যাদির অণু, এসব অনেক কিছু আছে। তো কি হয় এখানে এই যে এদের সঙ্গে তাহলে কী হবে, এখানে এই যে এগুলো আছে এগুলো কী হবে এদের সঙ্গে এখানে যে পার্টিকেলগুলো আছে তাদের সঙ্গে কী হবে, মানে রিয়্যাক্ট করবে, মানে এখানে স্ক্যাটারিং হবে, সোজা কথা। এখানে ধাক্কা ধাক্কি লাগবে, ধাক্কা ধাক্কির পর কী হবে, স্ক্যাটার হবে। স্ক্যাটার হয়ে কী হবে, যেই তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার কী হবে, স্ক্যাটারিংটা কম হবে, আর যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার স্ক্যাটারিংটা বেশি হবে। তার ফলে লাল বা এইখানে যেগুলো আছে যেগুলোর বেশি, তাহলে কি কমলা লাল, এই যে লাল কমলা, এদের কী হবে, স্ক্যাটারিং কম হবে। তাহলে কী হবে, এই কাছাকাছি থাকবে এগুলো, লাল কমলা যেগুলো কাছাকাছি থাকবে। আর যেইগুলোর বেশি স্ক্যাটারিং হবে বেশি, সেগুলো কি বেগুনি নীল, এগুলো এগুলো কি হচ্ছে ওপরের দিকে থাকবে। সেই জন্য কি হয়, বেগুনি নীল তাহলে ওপরে সব দিকে স্ক্যাটারিং বেশি হবে, তার জন্য ওপরের দিকে থাকবে বেগুনি নীল। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, তাহলে তো আকাশকে বেগুনি দেখার কথা, নীল তো নয়, কারণ বেগুনি তো সব দিকে স্ক্যাটারিং বেশি, বেগুনি দেখার কথা। এখানেও একটা আছে কি বেগুনি দেখা যায় না, তার কারণ আছে একটা। তাহলে আমরা বুঝলাম যে লাল কমলাগুলো দেখা যায় না কেন, এইগুলো দেখার কথা, তার কারণ এদের স্ক্যাটারিং বা বিক্ষেপণ বেশি হয়। এবারে যেটা কথা হচ্ছে, তাহলে আমার বেগুনি দেখার কথা হিসাব মতো সব থেকে স্ক্যাটারিং হয় বেগুনির, বেগুনি দেখার কথা, তাহলে নীল দেখি কেন? তার কারণ হচ্ছে আমাদের যে চোখ, সেই চোখে কি হয়, একটা বস্তু থাকে যার দরুন নীল যে আলোটা সেইটা কি হয় বেশি সংবেদনশীল হয়, মানে আমরা নীল আলোকে বেশি সংবেদনশীল করতে পারি, মানে ভালোভাবে বুঝতে পারি ওর ইন্টেন্সিটিটা, বেগুনিটাকে অতটা বুঝতে পারি না, ঠিক আছে। সেই জন্য কি হয়, বেগুনি আলোর স্ক্যাটারিং বেশি হলেও নীল আলোকে আমরা বেশি যেহেতু সংবেদনশীল আমাদের চোখ নীল আলোর প্রতি, সেই জন্য আমরা আকাশকে নীল দেখি, বেগুনি দেখি না। তাহলে বোঝা গেল যে আমরা দিনের বেলা আকাশকে নীল কেন দেখি। তো একটা তো কোশ্চেন হয়ে গেল যে দিনের, এক নম্বর হয়ে গেল যে দিনের বেলা আকাশকে নীল কেন দেখিস বিক্ষেপণের জন্য। নেক্সট একটা পপুলার কোশ্চেন, এটাও খুব পপুলার কোশ্চেন, বা অনেকে হয়তো জানে না, অ্যান্সার জানে না। তার কোশ্চেনটা হচ্ছে, দু নম্বর কোশ্চেনটা হচ্ছে কি, দু নম্বর কোশ্চেনটা কি, সূর্যাস্ত বা সূর্যোদয় দুটোই হয়, তখন আমরা দেখতে পাই কি লাল, তখন আমরা কিন্তু নীল দেখতে পাই না, তখন দেখতে পাই কি সূর্যের পাশে লাল একটা আভার মতো হয়ে থাকে, লাল আভার মতো, সূর্যোদয় বা সূর্যাস্ত, মানে দুটোই, সূর্যোদয় দেখা যায় সূর্যাস্তও দেখা যায়। প্রথমটা কি বললাম, আকাশকে নীল দেখায় কেন? আচ্ছা, সূর্যোদয় বা সূর্যাস্তের সময় তাহলে কি হয়, আকাশকে লাল দেখায় কেন? তার কারণ হচ্ছে কি বিক্ষেপণ। কেন? আমি এই ছবিটার পাশাপাশি আঁকলে আরও বুঝতে সুবিধা হবে। যখন আমরা সূর্যোদয় বা সূর্যাস্ত দেখি তখন কি হয়, সূর্য এখানে থাকে, পৃথিবীটা কি হয় এরকম টাইপের আসে চলে আসে, তখন কি হয় এখান থেকে লাইটটা তির্যকভাবে এখানে পড়ে, তাই তো? সূর্যোদয় সূর্যাস্তের সময় এরকম হয়, আস্তে আস্তে এটা ডুবতে থাকে, ডুবতে থাকে মানে পৃথিবীটা সরতে থাকে আর কি, সূর্যটা সরে না, যাই হোক মানে মনে হচ্ছে যেন সূর্যটা ডুবতে থাকে আস্তে আস্তে। তাহলে তখন কী হয়, আরও তির্যকভাবে লাইটটা পড়ে। যখন এই তির্যক, আর বায়ুমণ্ডল কোথায় আছে, এইখানে এরকম কোনো একটা জায়গায় বায়ুমণ্ডল আছে পৃথিবীর, তাই তো? এটা পৃথিবী, আর্থ।
তাহলে কী হবে? এখানেও সিমিলার কী হবে, এখানে যখন আলোটা আসছে তখন কী হবে, এখানে বিভিন্ন পার্টিকেল ডাস্ট ইত্যাদি আছে। তো যখন এই সূর্যটা আসছে তখন আলোটা কী হবে, এর সঙ্গে করে কী হবে, সিমিলার কেস এর মতো। তাহলে কাছাকাছি এখানে কী হবে, লাল আলো এইসব থাকবে, আর দূরের দিকে কী হবে, নীল আলো, যেগুলোর মানে বিক্ষেপণ বেশি হয়, বেগুনি নীল এগুলো দূরের দিকে থাকবে। তা আমরা যে এখানে আছি, আমরা তার এপাশে কী আছে দেখতে পাবো না, আমরা দেখতে পাবো কি এখানে কী আছে, কাছাকাছি কী আছে, মানে এপাশে তো আমাদের চোখ যাবে না, তো আমাদের চোখ যাবে কোথায়, এইখানে কী আছে, এই যেখানে কাছাকাছি এইখানটার কাছে কী আছে। তো এখানটা কী আছে, লাল আলো। কেন লাল আলো? তার কারণ একই জিনিস যে এইখানে বলেছি যে লাল আলোর কী হয়, বিক্ষেপণ কম হয়, সেই জন্য কী হয় লাল আলো ওখানে থাকে, আর সেই জন্যই আমরা কী হয় একটা লাল রঙের আভা দেখতে পাই। তাহলে এক নম্বর কমপ্লিট, দু নম্বর কমপ্লিট। খুব মানে এগুলো কি প্রতিদিন আমরা দেখে থাকি, কিন্তু অনেকেই কারণ জানি না, সেইগুলো হচ্ছে এগুলো। দু নম্বর। তিন নম্বর কি, তো আকাশকে নীল দেখি ঠিক আছে, মানা গেল, আমাদের কারণ দেখলাম। সূর্যোদয় বা সূর্যাস্তের সময় লাল আলো দেখি মানা গেল, কিন্তু যখন মেঘ হয়, আকাশে যখন মেঘ করে, মেঘকে আমরা সাদা কেন দেখি? আর এটা বেশিরভাগ সময় এমনিতে লক্ষ্য করাই যায়, কিন্তু এটা সবথেকে ভালো স্পষ্ট বোঝা যায় শরৎকালে, যখন দুর্গাপুজোর সময়, তখন কী হয় আমরা একবারে কী হয় একবারে সেই তুলোর মতো একটা মেঘ দেখতে পাই। তো মেঘকে সাদা কেন দেখায়, ক্লাউড সাদা কেন হয়, মেঘ সাদা কেন? তার কারণ হচ্ছে এই যে আমি মেঘ এঁকে রেখেছি এখানে, মেঘ এঁকে রেখেছি আমি এখানে মেঘ। তো মেঘে কি হয়, এই যে ক্লাউড, মেঘ জিনিসটা কি, মেঘ জিনিসটা কিছু না, এর ভেতরে জলকণা থাকে, ভারী ভারী জলকণা থাকে। জলকণাগুলো কি হয় তাহলে, এগুলো কি বড় বড় পার্টিকেল হয়। জলকণাগুলো আমাদের যেমনি নর্মালি যে ডাস্ট বা ধূলিকণা থাকে তার থেকে অনেক বড় বড় হয় এই পার্টিকেলগুলো, মানে জলকণাগুলো। তাহলে এইগুলো অনেক বড় বড় হওয়ার কারণে কি হয়, এখান থেকে যে সূর্য থেকে যে রশ্মিগুলো আসে, এখানে এই যে পার্টি সূর্য থেকে যে রশ্মিগুলো আসে, এই জলকণাগুলো কি হয় অনেক বড় হওয়ার কারণে কি হয়, সব মানে এখান থেকে কি আসছে সূর্য থেকে বেরিয়ে আসা হলো সাতটি রঙ, এই সাতটি রঙকেই এই যে জলকণাগুলো বিভিন্ন ডাইরেকশানে কী হয় ছড়িয়ে দেয়, মানে স্ক্যাটারিং করে দেয়, সোজা কথায় বিক্ষেপণ করে দেয়, স্ক্যাটারিং করে দেয়। তার ফলে সাতটা রঙকেই বিক্ষেপণ করে দেওয়ার জন্য কী হয়, তাহলে সবগুলো সব যে রঙগুলো যে বিভিন্ন যে সব ডাইরেকশানে যে মিশিয়ে দিচ্ছে, এও কী করবে, এটা বিভিন্ন ডাইরেকশানে মিশিয়ে দেবে, এও বিভিন্ন ডাইরেকশানে মিশিয়ে দেবে, সবগুলো কী করবে। তার ফলে কি হয়, সাতটা রঙ আবার কী হচ্ছে একসঙ্গে মিশে যাচ্ছে, মিশে গিয়ে কী হবে তাহলে সাতটা রঙ একটা যৌগিক রঙ যেটা হচ্ছে সাদা। সেই জন্য এই যে বড় জলকণা হওয়ার জন্য বিভিন্ন দিকে ছড়িয়ে দেয় সব রঙের আলোগুলো, সেই জন্য কী হয় সেগুলো আবার কম্বাইন হয়ে বিভিন্ন রঙের আলোগুলো সাদা হয়ে যায়। সেই জন্য আমরা কি মেঘকে সাদা দেখি।
বোঝা গেল মেঘকে সাদা কেন দেখে? তো এই যে কারণগুলো, যে আকাশকে নীল কেন দেখায়, সূর্যাস্তের সময় বা সূর্যোদয়ের সময় লাল রঙের আভা কেন দেখায়, মেঘকে সাদা কেন দেখায়, তো যারা যারা জানো না তা সবাই জেনে গেলে যে কেন দেখায়। তো যদি কেউ পরে জিজ্ঞাসা করে অবশ্যই অ্যান্সারগুলো তোমাদের জানা থাকবে। আর একটা জিনিস দেখেছি আমি, মানে আমি মানে সবাই দেখেছে অলরেডি, কিন্তু কেন হয়তো অনেকে জানো না, যে রেল লাইনে যখন আমরা ও মানে দূর থেকে যখন সিগন্যাল দেখায়, দেখি কি লাল আলোর সিগন্যাল দেখায়, এটা তো সবাই দেখে থাকছো লাল আলোর সিগন্যাল। তো লাল আলোর সিগন্যাল কেন দেখায়? সেম কোশ্চেন আবার কেন? তার কারণ হচ্ছে, এটা যদি আমার আগেও ডিসকাশন করার কথা ছিল, তার কারণ হচ্ছে কি, যার ওয়েভলেন্থ বেশি, মানে এখানে লাল আলো যখন আমরা ডিসপারশন বা বিচ্ছুরণও দেখেছি ওখানে, মানে ওখানে ডিসকাশন করেছি, কি হয় যে লাল আলোর কি হয় চ্যুতি সব থেকে কম হয়, বা এটাও বলতে পারি এখানেও দেখেছি যে লাল আলোর, যে এখানেও দেখেছি লাল আলোর স্ক্যাটারিং সব থেকে কম হয়, মানে বিক্ষেপণ কম হয়, ঠিক আছে। আর এটাও জানি যে সেই জন্য কি লাল আলোর চ্যুতি সব থেকে কম হয়। চ্যুতি মানে কি যেখানে যাওয়ার কথা ছিল সেখানে না গিয়ে অন্য যদি জায়গায় যায়, তো সেখান থেকে সে কতটা ডেভিয়েট বা চ্যুতি হয়েছে তার। তো আমরা কি পড়েছিলাম যে লাল আলো চ্যুতি সব থেকে কম হয় আর বেগুনি আলো চ্যুতি সব থেকে বেশি হয়। তো লাল আলো যেহেতু চ্যুতি সব থেকে কম হয়, সেই জন্য কি হয়, এখানে যদি আমরা কোনো লাল আলো একটা দেই, সিগন্যাল দেই, লাল আলোর সিগন্যাল, আর এটা কি এখানে তো কোনো মানুষ আছে, তাহলে কি লাল আলোর ডেভিয়েশনটা খুব কম হয়, মানে কি তাহলে কি হয় অনেক দূর থেকেও সিগন্যালটা দেখা যায়। সেই জন্য কি হয় মানে সিগন্যালে লাল আলো ব্যবহার করা হয়। কারণ কি যদি দূর থেকে দেখতে পেয়ে যায় কোনো মানুষ, এখানে দেখলাম কোনো মানুষ আছে, তাহলে কী হবে, দূর থেকে সিগন্যালটা দেখতে পেয়ে যাবে, তার ফলে ও রাস্তা পারাপার হবে না বা নিজের মতো স্টেপ নিতে পারবে। কিন্তু যদি এখানে এখানে যদি বেগুনি আলো ব্যবহার করা হতো, বেগুনি আলো তো এমনিও চোখের প্রতি সংবেদনশীল নয়, তাছাড়া চ্যুতিও সব থেকে বেশি, দেখলাম এখানেই চ্যুতি হয়ে যাচ্ছে, তার ফলে কি এ এখান থেকে বুঝতেই পারবে না যে ট্রেন আসছে বলে। এ কোথায় বুঝতে পারবে, এখানে বুঝতে পারবে, এখানে যখন আসবে তখন বুঝতে পারবে যে ট্রেন আসছে, আমি বেগুনি আলোটা দেখতে পাচ্ছি। তার ফলে এর প্রয়োজনীয় স্টেপ নেবার আর সিদ্ধান্তটা থাকবে না, তখন হাতে সময় খুবই কম থাকবে। সেই জন্য লাল আলো ব্যবহার করা হয় যাতে এ চ্যুতি মানে যাতে কী হয় ও বুঝতে পারে অনেকটা দূর থেকে যে ট্রেন আসছে, বা মানে সিগন্যাল থেকে যা বোঝা যায় আর কি। সেই জন্য কী হবে ও নিজের মতো স্টেপ নিতে পারবে প্রয়োজনীয়, সেই জন্য সিগন্যালে কী হয় লাল আলো ব্যবহার করা হয়। তো ডিসকাশনগুলি আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর এই ডিসকাশনগুলো খুবই ভাইটাল ডিসকাশন, আর কি হচ্ছে এগুলো খুবই কমন ডিসকাশন, মানে কি এগুলো মানে সবার জানা দরকার, যারা seven eight nine ten eleven twelve, এমনকি যারা হয়তো পড়েও না তাদেরও জানা দরকার, কারণ এগুলো খুবই মানে ভাইটাল মানে খুবই বেসিক জিনিস যে আকাশকে নীল কেন দেখায়, সূর্যের সময়, এগুলো যারা প্রতি জীবনে সবাই দেখে, এক একটা জীবনে সবাই দেখে এগুলো, মানে এরকম কেউ নেই যে জীবনে দেখে না এগুলো, সেই জন্য এগুলো খুব জানা দরকার, জানা খুবই জরুরি। তো অবশ্যই তোমরা যারা দেখছো তারা তো জেনে গেছো, আর যারা দেখেনি বা ইন্টারেস্টিং আছে, মানে ইন্টারেস্টিং তো লাগবেই, তাদেরকেও ভিডিওগুলো শেয়ার করে দিও। আর অবশ্যই যদি কোনো অন্য কিছু বেসিক জিনিস যেগুলো এইরকম টাইপের যে সর্বত্রই আমরা দেখি সেগুলো এমনি মানব জীবনে বা কোথাও বেরোলেই দেখি, মানে সব সময় হয়তো কাজে লাগে বা এমনিই দেখি, সেই রকম যদি কোনো জিনিস ইন্টারেস্টিং জিনিস জানা থাকে তো কমেন্টে জানাও, তো আমি সেটা পরের ভিডিওতে ডিসকাশন করব, সেইগুলো নিয়ে ভিডিওগুলো নিয়ে বিভিন্ন আলোচনা করব। তো thank you সবাইকে। তো লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। ঠিক আছে, আমরা তাহলে মিট করছি পরের ভিডিওতে। Thank you.